নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। না, আজকের থেকে আর আশা করি ভালো আছেন সবাই এটা আর বলবো না, কারণ কিছু দর্শক আমায় বলেছেন যে এই সময়টা যেভাবে চলছে তাতে ভালো থাকাটা খুব একটা স্বাভাবিক বিষয় নয়। তাই বলবো যে সবাইকে ভালো রাখার জন্য এই প্রতিবেদনের প্রচেষ্টা। যাই হোক, আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের পরে যেহেতু প্রচুর সম্পত্তি এখান থেকে অ্যাটাচ করা হয়েছে, তারপরে আরেকটা বিপদ এই ব্যানার্জি পরিবারে ঢুকতে চলেছে। দেখুন, নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের নামে তাদের বিভিন্ন প্রজেক্টে লগ্নি করা হয়েছে। এই অভিযোগে কিন্তু কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই কালীঘাটের কাকু যিনি কিনা লিপস অ্যান্ড বাউন্ডসের একজন পদাধিকারী এবং কর্মচারী পরবর্তী সময় হন, কিন্তু এখানকার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার মা বাবা সবাই, তাদের কিন্তু কোনো এখনও গ্রেপ্তারি বা সমন দু একবার পাঠিয়েছে, কিন্তু সেই জায়গায় এখনও পৌঁছায়নি যেই জায়গাটায় গ্রেপ্তার হওয়ার মতো। তো যাই হোক, এই লিপস অ্যান্ড বাউন্ডসে আবার EDর হানা দিতে চলেছে। ঘটনার সূত্রপাত আপনাদের একটু বলবো। দেখুন, EDর তরফে জানানো হয়েছে যে বিনিয়োগ করা অর্থের দ্বিগুণ পরিমাণ টাকা এবং জমি ফ্ল্যাট দেওয়ার প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অবৈধ উপায়ে টাকা তোলা হয়েছিল। তদন্তে উঠে আসে যে এইভাবে প্রায় 1848 কোটি টাকা তুলে তা নয়ছয় করা হয়েছে। এবার জানাই যে আপনাদের প্রাক্তন তৃণমূল সাংসদ কানওয়ারদীপ সিংহের নাম মনে আছে না? এই নামটার সাথে আপনারা পরিচিত নয়। কেডি সিং বললে আপনারা সহজে রিলেট করতে পারবেন। এবং এই কেডি সিংকে গত বিধানসভা নির্বাচন 2021-এর তার আগে 12ই জানুয়ারি সিবিআই গ্রেপ্তার করেছিল, ED গ্রেপ্তার করেছিল। এবং আপনাদের আরেকটু মনে করিয়ে দিই যে নারদার স্ট্রিং অপারেশন ম্যাথিউ স্যামুয়েলকে দিয়ে করিয়েছিলেন এই কেডি সিং। কেন করিয়েছিলেন পরবর্তী সময় বলছি। তো এখন কেন এটা আবার মাথাচাড়া দিল? দেখুন, গত বুধবারের এটা রিপোর্ট যে একটি অর্থ তছরূপের মামলায় প্রাক্তন তৃণমূল সাংসদ এই কেডি সিংয়ের পুত্রের 127 কোটি টাকার অংশীদারি বাজেয়াপ্ত করল ED। বুধবার এ বিষয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা EDর তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে যে হরিয়ানার পঞ্চকুলায় দুটি হাসপাতালে 127 কোটি টাকারও বেশি অংশীদারি রয়েছে কেডি সিংয়ের পুত্র করণদীপ সিংয়ের মালিকানাধীন সংস্থা সোরাস অ্যাগ্রিটেক প্রাইভেট লিমিটেডের। 2002 সালের PMLA act অনুযায়ী এই অংশীদারি বাজেয়াপ্ত করার কথা ED জানিয়েছে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে হরিয়ানার পঞ্চকুলার কথা শুনলেন, কিন্তু এটার অরিজিন হচ্ছে গিয়ে কলকাতা।
অর্থ তছরূপ প্রতিরোধ আইনে হওয়া এই যে মামলাটা, সেটা তদন্ত শুরু হয়েছিল কলকাতা পুলিশের করা একটি এফআইআর এর ভিত্তিতে এবং পরে ইন্টারেস্টিংলি এই বিষয়ে এফআইআর দায়ের করে সিবিআই এবং লখনৌয়ের দুর্নীতি দমন শাখা। দেখুন, এই কেডি সিং বিপুল টাকা এই পশ্চিমবঙ্গে একসময় এই সিপিএমকে হারানোর জন্য খরচ করেছিল। কেন করেছিল জানেন? সেই সময় অনেক চেষ্টা করেছিল এই কেডি সিং পশ্চিমবঙ্গে এই বেআইনি এই অর্থলগ্নি সংস্থা দিয়ে প্রতারিত করবে সাধারণ মানুষকে, কিন্তু সিপিএম সরকার সেটা করতে দেয়নি। অনেক চেষ্টা করেছিল। তখন সে উঠে পড়ে লেগেছিল, অন্যান্য রাজ্যে তার ব্যবসা তার আগে থেকেই ছিল, সেই পয়সাগুলো এখানে ঢেলেছে যে এই সরকারকে বিতাড়িত করে তারপরে যে সরকার আসবে তার মধ্য দিয়েই তিনি তার সাম্রাজ্য বিস্তার করবেন। হাজার হাজার কোটি টাকা, তো সেই টাকাটা তো তুলতে হবে। সাধারণ মানুষকে বোকা বানিয়ে 11 সালের পর থেকে একটা বিপুল তার এখান থেকে মুনাফা করে, সাধারণ মানুষকে একেবারে প্রলোভনে ফেলে, ফাঁদে ফেলে যেভাবে এখান থেকে টাকা লুটেছে এবং এতটাই সে টাকা খরচ করেছিল সিপিআইএমকে এখান থেকে সরানোর জন্য, সে কিন্তু পুরস্কার স্বরূপ তৃণমূলের সাংসদও হয়েছিল রাজ্যসভার। এবং তারপরে তিনি এখানে দার্জিলিংয়ে 3টি চা বাগান কিনেছিলেন, ডিমের ব্যবসায় একটা বড় বিনিয়োগ করেছিলেন, এছাড়া বিভিন্ন রিটেল ব্যবসায় এখানে বিনিয়োগ করেছিলেন। মূলত প্রত্যেকটা ব্যবসার মধ্য দিয়ে সাধারণ মানুষকে কিভাবে প্রতারিত করা যায় সেই চেষ্টাটা চালিয়েছেন। একই রকম যেরকম সুদীপ্ত সেন, রোজভ্যালি, গৌতম কুণ্ডু, আপনারা জানেন যে সরকারি সহযোগিতা নিয়ে কিভাবে তাদেরকে একটা বেনিফিশিয়ারি অবশ্যই ছিল এবং সেখানে বিপুল টাকা ব্যয় করেছে। আপনারা দেখেছেন কুণাল ঘোষ জেল খেটেছে, ডেলোর বৈঠক সম্পর্কে আপনারা জানেন, সেগুলো নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই এখন কেন তাহলে লিপস অ্যান্ড বাউন্ডসের দিকে আবার ইডির নজর গিয়ে পড়ছে? দেখুন, এখান থেকে যে হাজার হাজার কোটি টাকা তুলেছে সেই টাকাটা কোথায় গেছে? একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষ দিনানে দিন খায়, তাদের কাছ থেকে এই টাকাটা উঠে এসেছে। সুতরাং তাদের প্রতারিত করে সেই টাকাটা কোথায় বিনিয়োগ করেছে বা কোথায় দিয়েছে, কাদেরকে বেনিফিশিয়ারি হয়েছে, কারা এবং কোন কোন নেতা মন্ত্রীরা, তো সেই জায়গায় যেহেতু নিয়োগ দুর্নীতির একটা বড় টাকা ইতিমধ্যেই এই লিপস অ্যান্ড বাউন্ডস এখানে অ্যাটাচড আছে ইডির সাথে, তো সেখানে ইডি আবার চেষ্টা করছে যে এখানে নিয়োগ দুর্নীতি ছাড়াও কয়লা, গরু, বালি এগুলো ছাড়াও এই কেডি সিংয়ের এই সংস্থা মারফত কত টাকা এখানে আসতে পারে, সেই ভাবনাটা তারা কিন্তু হিসাবটা চালানো শুরু করেছে। সুতরাং এই নিয়ে কিন্তু 2026-এ নির্বাচনের আগে একটা বড় কিছু তোলপাড় হতে চলেছে, এটা স্পষ্ট। যদিও দেখুন, মোদি এবং অমিত শাহের হাতটা রয়েছে বলে, যেহেতু তারা কেন্দ্রে সংখ্যালঘু, যেহেতু শেষ যে লোকসভা নির্বাচন, সেখানে তারা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আসেনি, তাই তাদের একটা চিন্তা যে কোনো সময় যে টিডিপি বা তাদের অন্য যে সহযোগী দল, আমি যদি বিহারের নীতিশ কুমারের কথাও বলি, যে কোনো সময় সমর্থন উঠিয়ে নিতে পারে, সেই ভয়টাতেই 29টা সিট নিয়ে বসে থাকা এই তৃণমূল কংগ্রেস অতীতেও বিজেপিকে সহযোগিতা করেছে এবং তারা কোনো সময় ন্যায় নীতি এগুলোর সাথে না থেকে ক্ষমতার আশেপাশে থাকার জন্য যেটা তাদের রাজনৈতিক সুবিধা হবে সেটা চেষ্টা করেছে। তাই বিপদ কতটা তৃণমূলের ঘনিয়ে আসবে সেটা সময় বলবে, কিন্তু যেই তথ্য EDর হাতে আছে বা যেভাবে তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে তাতে দোষী সাব্যস্ত হওয়া সেটা খুব একটা বড় বিষয় নয় বা খুব কঠিন বিষয় নয়। দেখুন, এই কেডি সিংহ যেহেতু একজন পুরো ব্যবসায়ী মানুষ, তিনি ভালো করে বুঝতে পেরেছিলেন ব্যবসাটা কিভাবে তিনি করবেন এবং পরবর্তী সময় যাতে কোনো রকম বিপদে না পড়েন, এই তৃণমূল নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন সেটা যাতে রেকর্ডেড থাকে, তাই ম্যাথিউ স্যামুয়েলকে দিয়ে ওইভাবে একটা স্টিং অপারেশন করিয়েছিলেন। এবং তিনি এমন পোরখাওয়া যারা সবাই পরিচিত মুখ তাদেরকে দিয়ে টাকাটা নিয়েছিলেন, সেগুলো সব ভিডিওতে আছে এবং সেটা যে পাবলিক ডোমেনে চলে আসবে এটা কিন্তু এই কেডি সিং ভাবেননি। তিনি তার এটা অ্যাসেট হিসাবে রেখে দিতেই চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। যাই হোক, সেটা নিয়ে এখন তদন্তের বিষয় এবং তদন্তের আওতায় রয়েছে এই নারদা। যদিও সেটা এই সরকার এবং কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে আমল না দিয়ে এতদিন পর্যন্ত এটাকে ঝুলিয়ে রেখেছে বা পাবলিকদের জনসমক্ষে এটার কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা কিন্তু আনার জন্য কোনো উদ্গ্রীবতা দেখা যায়নি। যাই হোক, আমরা এই তথ্য আমাদের হাতে এসেছে, তাই আপনাদের কাছে এটা পরিবেশন করার প্রয়োজনীয়তা মনে করেছিলাম, যাতে এটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন লাইক শেয়ারের মধ্য দিয়ে। এবং আগামীতে 2026-এর নির্বাচনে এই সমস্ত প্রতিবেদনগুলোই একটা বড় হাতিয়ার হয়ে উঠবে এই তৃণমূল সরকারের পতনের জন্য। সেই প্রচেষ্টা আমরা যেরকম করছি আপনাদের তরফ থেকেও সেটা থাকবে, এই আশা রেখে এই প্রতিবেদনটি শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।